কাজের মাসি, কাজের মাসি লাগবে আমাকে।
এ নাকি অসুস্থ, হাতে ওর হচ্ছে ইঞ্জেকশন চলছে, দেখা হাতটা, আর এইগুলো খেয়ে বেড়াচ্ছে। আমার দিক থেকে অন্তত ভাঙবে না, এবার তোর দিক থেকে গ্যারেন্টি দিতে পারছি না।
আমি রুগী বলে আমাকে দেখতে এসেছে চকলেট নিয়ে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। শুক্লা দাস ব্লগসে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের সকালটা আমার বেশ ব্যস্ততার মধ্যে কাটলো। সকালের বাসি কাজকর্মগুলো ঝটপট করে সেরে নিয়ে স্নান সেরে একেবারে রেডি হয়ে নিলাম, একটু বেরোবো। আজকে প্রায় এক বছর পর যাচ্ছি আমার এক বান্ধবীর সাথে দেখা করতে। বান্ধবী চাকরির সূত্রে বাইরে থাকে, তাই অত ওর সাথে দেখা করাও হয় না, সময় কাটানোও হয় না। আর এই এক বছরে অনেকবারই কিন্তু বাড়িতে এসেছিল, তবে কখনো ওর সময় হয়ে ওঠেনি, আবার কখনো আমি ব্যস্ত ছিলাম। এই করে দুজনের দেখাই হচ্ছিল না। এবারে যখন বাড়িতে এসেছে দুজনেই ঠিক করলাম এবারে দেখা করবই। তার মধ্যে কি জানো তো, শুনলাম ওর শরীরটাও ভালো না, তাই আর নিজেকে আটকে রাখতে পারলাম না। আজকে ঝটপট করে রেডি হয়ে বেরিয়েই পড়লাম। বাগমোড়ে এসে বাসের জন্য দাঁড়িয়েছিলাম, তবে আজকেই শুনি যে আজকে নাকি বাস অত চলছে না, 2 ঘন্টা পর পর চলছে। আধ ঘন্টা দাঁড়িয়ে থাকলাম, কাঁচরাপাড়ার দিকে একটা বাস গেল, তবে এদিকে আর আসলো না। তাই শেষমেশ টোটোতেই উঠে পড়লাম। টোটোতে করে 10 মিনিটের মতো লাগলো, নেমে পড়লাম পিকনিক গার্ডেনের আগের স্টপেজে। এখান থেকে প্রায় 5 থেকে 7 মিনিটের মতো হাঁটা পথ বান্ধবীর বাড়িতে। তো চলো বান্ধবীর বাড়িতে যেয়ে বাকি গল্পটুকু হবে।
কাজের মাসি, কাজের মাসি লাগবে আমাকে।
এদিকে রুগী, এদিকে রান্না বান্না করছে।
দেখো আমি হাতে এইসব নিয়ে আমি ডিমের অমলেট বানাচ্ছি বান্ধবীর জন্য।
হাতটা আমি তোদেরকে বললাম যে বানাতে হবে না। আমি এসছি, আসার পরে ভিডিও আর কন্টিনিউ করিনি।
এই জন্য আমি তোরে বলি নাইটি পরা মাসি,
কি বলিস?
নাইটি পরা মাসি, নাইটি পরা মাসির ভিডিও।
আজকে তাহলে তুইও নাইটি পরা মাসি হয়ে রয়েছিস।
তুই খাবি, আমি একা একাই খাবো।
এখন হচ্ছে খাবার দাবার বেড়েছে,
আমি একা একাই খাচ্ছি। একজন হচ্ছে এখন ব্লগ করতে ব্যস্ত, তাই আমি একা একাই খেয়ে নিলাম।
কত কি রান্না করেছে,
কিচ্ছুই রান্না করিনি আমি। আমার শাশুড়িকে তো আমি বলিও নি যে হচ্ছে তুই আসবি, যাওয়ার সময় শুধু বলেছি শুক্লা আসছে।
তাও অনেক কিছু হয়েছে। এত কিছু মেন হচ্ছে আমি খাবো না, তুই আগে কমা, তারপরে আমি খাবো। তো খাওয়া দাওয়া করে এসছি, বান্ধবী অসুস্থ তাই, কিন্তু ওকে নিয়ে এখন নাচানাচি করছি। ওর হাত দেখছো?
এই অবস্থা নিয়ে আমি এখন নাচছি, পারি না আমি নাচতে, জবরদস্তি দু একটা রিলস বানিয়ে নিচ্ছি।
এক বছর পর, প্রায় এক বছর পর সেই আগের হোলিতে দেখা হয়েছে বল, আর সেই এক বছর পর দেখা হয়েছে। ও আসে তো ওর সময় হয়তো আমার হয় না, আমার সময় হয়তো ওর হয় না, তো এই চলছে। তো আজকে ঠিক করেছি দেখা করবই, আর আজকে বেঁচে আর দুদিন পর চলে যাবে। তো আমরা এখন আগে ভিডিও বানাই, তারপরে আবার পরে কথা হচ্ছে। নাচ নাচ কর, কি নাচটা করছিস কর, কর একটু ওই নাচটা কর, না ওই নাচটা কর, ওই নাচটা কর, কর।
হয়েছে। না না, তুই বন্ধ কর, তুই বন্ধ কর।
ও একটা নাচের ভিডিও করবে, ঠিক আছে? এখন যেটা ট্রেন্ডিংয়ে চলছে সেটা নাচটা ধরছে।
না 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 না, আমি করবো না, না না, আমি করবো না বাবা, আমার হয় না নাচ, আমি করবো না, না
কর কর, একটু কর, একটু কর, ওই যেরকম করছিলিস সেরকম কর, কর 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 কর, হচ্ছে হচ্ছে না, কিরকম করছিলিস কর, একটুখানি কর, কর না।
না, তুই তুই বন্ধ কর। তেরি বাতোঁ মে ऐसा উলঝা দিয়া, এটুকুই পারি, আমি আর পারি না।
তো চলো আমরা এখন হচ্ছে কটা ভিডিও বানাই, তারপর হচ্ছে আবার পরে কথা বলছি।
পেয়ারা মাখা আর কুল মাখা, যেটা হচ্ছে আমার শ্বশুর মশাই এনে দিয়েছে, আর হেভি টেস্টি। আমি একটা আস্তে আস্তে খেয়েও নিয়েছি। তো আমরা দুজন এখন বসে খাবো আর গসিপ করবো। ভিডিও করবি না খাবি? Heavy tasty. কালকে থেকে আমার খেতে ইচ্ছে করছিল, আর আমার হাতে এইসব আর এইসব দিয়ে আমি এত টক খাচ্ছি।
এ নাকি অসুস্থ, হাতে ওর হচ্ছে ইঞ্জেকশন চলছে, দেখা হাতটা, আর এইগুলো খেয়ে বেড়াচ্ছে।
মনের তৃপ্তি সবার আগে দরকার, তারপর তো অন্য কিছু।
কে বলবে যে এ অসুস্থ?
বাঁচবো না মরবো সেটা পরে দেখা যাবে।
আজকে আমি রুগীকে দেখতে এসেছিলাম, কিন্তু রুগী তো একদম নাচানাচি সব কিছু শুরু করেছে। না রে, এরকমই থাক
এতদিন পরে একটু মন খুশি করে হাসলাম, একটু নাচলাম, তোর এরকম মনে হচ্ছে বাড়িতে একা একা থাকি আমি কি বোর হয়ে জানিস, তুই এসছিস আমার কত ভাল লাগছে, প্রচন্ড ভাল লেগেছে সত্যি।
না বান্ধবী, না thank you, আমারও ভালো লেগেছে। কবে থেকে সেই তোর সাথে দেখা করাই হয় না।
আমার কোনো বন্ধু বান্ধবী নেই জানিসই এখন, তারপরে আমার বর ডিউটি চলে গেছে, আমি একা বাড়িতে, ভাব আমার কিরম দশা।
I am always for you. আমি আমার কোনো Friendship ভাঙি না, আজ পর্যন্ত যত বন্ধু বান্ধব হয়েছে এখনও পর্যন্ত আছে, আর ভবিষ্যতেও সাথে নিয়ে যাব।
চল রাখ আর খা।
আমার দিক থেকে অন্তত ভাঙবে না, এবার তোর দিক থেকে গ্যারেন্টি দিতে পারছি না।
না না, আমার দিক থেকেও ভাঙবে না।
হ্যাঁ।
তুই এটা দেখিস, আমি কারোর সাথে Friendship ভাঙি না। লোকেরা চলে যায় ছেড়ে, এটা অন্য ব্যাপার, এটা আমার কিছু করার নেই। কেউ কেউ অকারণে ছেড়ে চলে যায়, কেউ কেউ কারণ দেখিয়ে ছেড়ে চলে যায়, যেটা বুঝি না কারণ। কিন্তু এরম না যে Friendship এ আমি ধোকা ছ্যাঁকা এসব খাইনি, আমার জীবনে ছ্যাঁকার কোনো জায়গা নেই, বাট হয় এগুলো। বেশি হাইফাই লোক তো, আমি হাইফাই লোকেদের সাথে এইসব ছোট ছোট বাতে হতে রাখতে হয়।
আচ্ছা, এই হচ্ছে আচারটাও আমাকে দিয়েছে, আর এই যে কতগুলো গিফট দিয়েছে এসছি তো। ও গোয়াতে গেছিলো, সেখান থেকে এই যে গিফটগুলো নিয়ে এসছে। আচ্ছা, এটা আমি পরে দেখাচ্ছি, আগে দেখাচ্ছি। এটা আমি ওর জন্য নিয়ে এসেছি। কেমন হয়েছে বল?
খুব সুন্দর, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আমি টাঙাবো কোথাও, এখন আপাতত রেখে দিই। খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে।
এটা আমি বেনারসে গেছিলাম যখন, তখন নিয়ে এসেছিলাম। তো তারপর থেকে ওকে দেওয়াই হচ্ছিল না, কেননা দুজনের তো দেখাই হয় না,
পেলাম এক বছর পর। আর আমি 2 বছর আগে গোয়া গেছিলাম, সেই গিফট ওকে এখন দিলাম। দেখা এক আধবার হয়েছে, তারপরে কিন্তু গিফট দেওয়ার মতন পজিশন আসেনি।
হ্যাঁ হয়নি।
কিন্তু এই 2 বছর পর সেই গোয়ার গিফট দিলাম। আর আবার সেকেন্ড হানিমুনে দীঘা গেলাম, সেই গিফট ওকে এখন দিলাম, ঘুরে আসার গিফট
2-3 বছরের গিফট একসাথে, তার মানে ভাব যে কতদিন পর এরকম একসাথে দেখা হলো।
একসাথে। আর এই যে আমার জন্য আমার বান্ধবী একটা এত বড় চকলেট নিয়ে এসছে, আমি রুগী বলে আমাকে দেখতে এসছে চকলেট নিয়ে।
সবাই না অবাক হয়ে যাবে, রুগীকে কেউ চকলেট কে দেয়, মানে সে ফল টল নিয়ে যায়।
আমার চকলেট খুব প্রিয়, তাই আমাকে একটা চকলেট নিয়ে দেখতে এসছে।
যাক, আর এই যে আমার জন্য যেটা নিয়ে এসেছে সেটা তুই খুলে দেখা।
Thank you, thank you. এই যে ওর জন্য আমি গোয়া থেকে এটা এনেছিলাম, ম্যাচ করে শাড়ির সাথে পরার জন্য এই নেক পিসটা এনেছিলাম।
দারুণ হয়েছে,
পরলে খুব সুন্দর লাগবে, এখন হয়তো তো বোঝা যাচ্ছে না, এটা খুব সুন্দর। আর তার সাথে হাতে এটা সেম ম্যাচ করে এনেছিলাম। আর হচ্ছে তারপরে আমি এই রিসেন্ট হচ্ছে দীঘা গেছিলাম, সেখান থেকে ওর জন্য এটা এনেছিলাম।
Thank you. আর এই যে সব থেকে এসে হচ্ছে আচারটা, আচার বানিয়ে রেখেছে আমার জন্য। এটা তো আমার শাশুড়ি আগে শেষ করে দেবে। তো চলো এখন আমরা আগে পেয়ারা মাখা খেয়ে নিই, পেয়ারা মাখা আর কুল মাখা। এতদিন পর দেখা হওয়াতে দুজনেরই কিন্তু গল্পের শেষ ছিল না। আমি তো ভেবেছিলাম সকালে এসে 1-2 ঘন্টা থেকেই বাড়ি চলে যাব, তবে গল্প করতে করতে সময় যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। সকাল থেকে বিকেল হয়ে এসেছে। আসলে কি বলো তো, ফোনে যতই কথা বলি না কেন সামনে বসে গল্প করার মজাই আলাদা। এতদিন পর দুই বান্ধবী এক জায়গায় হয়েছি, আর দুজনের সুখ দুঃখের গল্প করতে করতেই সময় কেটে গেল। দুজনেই কিন্তু অনেক গল্প করলাম, দুজনেরই মনটা কিন্তু অনেকটা হালকা হলো। তো সারাটা দিন আমাদের ভালোই কাটলো। ও দুদিন পরে আবার ডিউটিতে জয়েন করবে, আবার কবে ছুটিতে বাড়িতে আসবে তারপরে দেখা হবে। তাই আজকে সারাটা দিনই কিন্তু ওর সাথেই কাটালাম। তো চলো, আমাদের তো সারাটা দিন দারুণ কাটলো। এদিকে পেয়ারা মাখা খেয়ে আমিও বাড়িতে যাওয়ার জন্য রওনা হলাম। বান্ধবীকে টাটা বাই বাই করে আমিও বেরিয়ে পড়লাম। আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!